আজকের ভিডিওটা একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর সমস্ত বন্ধু বান্ধবীদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে এবং আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে তোমাদের কবে ট্যাবের টাকা পাওয়া যাবে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বর্তমানে তোমরা যারা স্কুলে ট্যাবের টাকার সমস্ত ফর্ম ডিটেলস স্কুলে জমা দিয়েছো, তো তোমাদের সেই ট্যাবের টাকা কবে সরাসরি ব্যাংকে ঢুকবে এবং কিছু কিছু জনের না ঢুকতে পারে, তো তোমাদের এই কয়েকদিনের মধ্যেই তোমরাকে কি করতে হবে সেটা এডিট করে তোমরা আরেকবার ব্যাংকের খাতার নাম্বার এবং আইএফসিএফ কোড তোমরা চেক করে স্কুল মাস্টারমশাইকে সেটা ঠিক করা করাবে। কারণ তোমাদের এত দিন তোমাদের দেওয়া উচিত ছিল ট্যাবের টাকা, কারণ আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে তোমাদের ট্যাবের টাকা পাওয়া যাবে তাড়াতাড়ি, কিন্তু কিছু কারণের জন্য এখনও পর্যন্ত ট্যাবের টাকা আটকে রয়েছে। অর্থাৎ সেই ট্যাবের টাকাটা তোমরা কবে পাবে সেইটা এখন তোমাদের আরেকবার কারেকশন করা হবে স্কুল থেকে। সেই কারেকশনটা ঠিক করার পর তোমাদের বোর্ডের তরফ থেকে জানিয়েছে যে আর বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে তোমরা যারা তোমাদের দাদা দিদিরা যারা পড়াশোনা করছিল অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে, তো তো তাদেরকে সেই সময় ট্যাবের টাকা দিয়েছিল দেওয়া হয়েছিল গত পাঁচই সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে। তো তোমাদেরও এই মুহূর্তে সবথেকে বড় আপডেট রয়েছে যে তোমাদের ট্যাবের টাকা সেপ্টেম্বরের ফার্স্ট উইকে দেওয়া হবে। তো কোন সময় দেওয়া হবে সেটা কোনো এখন সঠিক আপডেট তুলে ধরা হয়নি। সেই আপডেট যদি এসে থাকে তো তোমাদের আমি এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই সহকারে জানিয়ে দেব। তোমরা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবে। এবং এখনও পর্যন্ত তোমরা যারা তোমাদের ভুল ভ্রান্তি রয়েছে স্কুলে সেটা তোমরা একটু কারেকশন করে নাও, কারণ এই ট্যাবের টাকা তোমাদের অনেকেরই স্বপ্ন একটা নতুন মোবাইল পাওয়ার জন্য যে টাকাটা দেওয়া হয়। তো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এত দূর পর্যন্তই। দেখা হচ্ছে প্রত্যেকের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত।